হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো এখানে আলু ভাজা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু বিরিয়ানি হচ্ছে আজকে আমাদের ফার্স্ট জানুয়ারির জন্য বিরিয়ানি হচ্ছে। এখানে মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। মাংসটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে, বলো। মাংসটাও হয়ে এসেছে, এখানে ঠান্ডা করতে দিয়েছি, ভাতটা ঠান্ডা হয়ে যাক। বেরেস্তা করা আছে, হয়ে গেছে। এগুলো সব কমপ্লিট হয়ে গেলে কিন্তু মানে বিরিয়ানিটা করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। কিন্তু এখানে কিন্তু টক দই ইউজ করা হয়েছে, এই জন্য কালারটা এত সুন্দর এসেছে। দেখতে পাচ্ছ কালারটা অনেক সুন্দর এসেছে। দেখো এখানে কিন্তু হয়ে এসেছে, নামিয়ে নেব এবারে। দেখো এখানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবটাই হয়ে গেছে এখানে ভালো করে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডিমটা সিদ্ধ করতে দিয়েছি। হ্যাঁ, ডিমটা সেদ্ধ হয়ে যাক। এখানে সালাদের জন্য রাখা আছে।